তোমার মতো বিশ্বগড়ে নেই কো কোনো শর্মা, তুমি হলে দেব শিল্পী মহান বিশ্বকর্মা। বিস্ময়কর কাজ তোমার, বিস্ময়কর সৃষ্টি, সব কাজেই দেখা যায় তোমার দূরদৃষ্টি। অস্ত্রশস্ত্র বাড়ি ঘর যা কিছু সংসারে, তৈরি করো হে দেব অতি যত্ন করে। মহাদেবের ত্রিশূল বা চক্র সুদর্শন, অবাক করা তোমার সৃষ্টি দারুণ নিদর্শন। কর্ণের কবচ বা ইন্দ্রের বজ্র অস্ত্র, তোমারই তো তৈরি সব আরো কত শস্ত্র। ইন্দ্রপ্রস্থ দ্বারকা বা সোনার লঙ্কা, এই সৃষ্টির জন্য তোমার নামে বাজে ডঙ্কা। আধুনিক কালে যা কিছু নির্মাণ, তোমার জন্যই হয় সম্পূর্ণ, হয় কীর্তিমান। হস্তিবাহন যন্ত্র ধারণ হে সর্বোচ্চ গণ, তুমি হলে বিশ্বকর্মা সব শিল্পীর জনক। নমস্কার।